twenty-two minutes school. Welcome everyone.
অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা শিখব অষ্টম শ্রেণীর চার দশমিক একের আট নম্বর অঙ্কের সমাধান। তো পূর্বের ক্লাসে আমরা আগের যে অঙ্কগুলো ছিল ওইগুলো সমাধান করেছি, এখন আমরা এই ক্লাসে আট নম্বর অঙ্কের সমাধান করব। তো আট নম্বর অঙ্কে কি বলা আছে দেখি, A minus one by A equal to M হলে দেখাও যে A to the power four plus one by A to the power four equal to M to the power four plus four M plus two। অর্থাৎ এই A A minus one by A equal to M হলে A to the power four plus one by A to the power four এর মান নির্ণয় মান নির্ণয় করতে বলছে। তো আমাদের অঙ্কে আমাদের মান এর অ্যান্সার দেওয়া আছে, কিন্তু আমাদের ক্যালকুলেশন করে এটার সাহায্যে এটা ক্যালকুলেশন করে এটা বের করতে হবে। তো আমরা কিভাবে করে একটু ভালো করে লক্ষ্য করো। তো এই অঙ্কটা করতে হলে অবশ্যই আমাদের দুইটা সূত্র জানা থাকতে হবে। সূত্রগুলো হচ্ছে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র। হ্যাঁ, এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র হচ্ছে A plus B whole square minus two A B. এই একটা সূত্র। আবার যদি আমাদের দেখো এই অঙ্কটা মাইনাসের মান দিয়ে প্লাসের মান বের করতে বলছে, তাহলে আমাদের এটার আরেকটা সূত্র হচ্ছে A square plus B square equal to A minus B whole square plus two A B. আমরা এরপর দেখতে পাচ্ছি এ টু the power four নিয়ে আমরা পূর্বের ক্লাসে আলোচনা করেছিলাম। আমাদের এই অঙ্কটা করতে কিন্তু আমাদের এই দুইটা সূত্রই অ্যাপ্লাই করতে হবে। দেখো আমি কিভাবে অ্যাপ্লাই করি একটু ভালো করে লক্ষ্য করো। আমাদের এখানে আছে কি A to the power four plus one by A to the power four, কিন্তু আমাদের সূত্র হচ্ছে কি A square plus B square. তাহলে আমরা এ টু the power four কে ভেঙে ফেলি, আমরা কি লিখতে পারি এ স্কয়ার হোল স্কয়ার। তাহলে এ স্কয়ার আর এ হোল স্কয়ার গুণ করলে এ টু the power four হচ্ছে plus one by A square whole square. এই বিষয় নিয়ে আমরা পূর্বের ক্লাসে বিস্তারিত আলোচনা করেছি। তারপর আমরা বলি আমরা এই ফোর কে ভেঙে square whole square A square whole square রূপান্তরিত করলাম, অর্থাৎ আমরা সূত্র আকারে এটাকে সাজালাম। এবার আমরা এই এ স্কয়ার পুরোটাকে আর ওয়ান বাই এ স্কয়ার পুরোটা এটাকে এ ধরে এটাকে বি ধরে এ স্কয়ার এ বি স্কয়ার, এটা এ স্কয়ার এটা হলো এ স্কয়ার বি স্কয়ার। আমরা সূত্র সাজিয়ে ফেলি। তাহলে আমরা এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র কি, আমরা প্রথমে এই সূত্রটা অ্যাপ্লাই করবো। দেখো এই সূত্রটা কি আছে আমাদের, এ কোনটা, এ হচ্ছে এ স্কয়ার প্লাস বি কোনটা ওয়ান বাই এ স্কয়ার, তার উপর whole square minus two A, A কোনটা এ স্কয়ার বি কোনটা ওয়ান বাই এ স্কয়ার। তাহলে এটা এটা কেটে দিলাম। এবার দেখো আমাদের ভিতরে আমরা আরেকটা সূত্র রূপান্তরিত করব। এই দেখো ভিতরে ব্র্যাকেটের ভিতরে A square plus one by A square, অর্থাৎ এটাকে যদি এ ধরি এটাকে যদি বি ধরি আমরা কিন্তু আরেকটা সূত্র আমরা অ্যাপ্লাই করতে পারবো। এখানে সূত্র খাটাইতে হলে আমাদের একটু ভালো করে লক্ষ্য করতে হবে এই মানের দিকে। আমাদের এই মানটা কিন্তু মাইনাস এর দেওয়া আছে, তাহলে আমাদের কি করতে হবে এই দ্বিতীয় সূত্রটা নিচে অ্যাপ্লাই করতে হবে। তাহলে আমরা দ্বিতীয় সূত্রটা অ্যাপ্লাই করি, তাহলে আমরা লিখতে পারি A minus one by A whole square plus, দেখো এখানে প্লাস আছে, প্লাস টু এ কোনটা এ বি কোনটা ওয়ান বাই এ। এবার দেখো আমরা কিন্তু এই ভিতরেটা সূত্র অ্যাপ্লাই করছি, কিন্তু আমাদের কিন্তু এই উপরে কিন্তু হোল স্কোয়ারের উপর হোল স্কোয়ার আছে, মাইনাস টু আছে, এই মাইনাস টু কিন্তু আমাদের রয়ে গেছে, এই স্কোয়ার কিন্তু আমাদের রয়ে গেছে। তাহলে আমরা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ফেলি, টু স্কোয়ার দিয়ে এই মাইনাস টু আমরা লিখে দিলাম। এবার দেখো আমরা এটার যদি মান বসাই তাহলে কি হয়, এটার মান আমাদের কত দেওয়া আছে, এম, এম এর উপর কি দিলাম আমরা স্কোয়ার প্লাস এ এ আর এ এ কাটা থাকে কত টু, টু এর উপর কি এই আবার কি একটা হোল স্কোয়ার মাইনাস টু। এবার দেখো এম এর উপর স্কোয়ার মানে হচ্ছে কি এম স্কোয়ার প্লাস টু এর উপর স্কোয়ার মাইনাস টু। এবার দেখো এখানে কিন্তু আমরা আরেকটা সূত্র অ্যাপ্লাই হবে। দেখো আমরা এম স্কোয়ার কে যদি এ ধরি, এই টুটাকে যদি বি ধরি, এ প্লাস বি হোল স্কোয়ারের একটা সূত্র বর্গ নির্ণয় সূত্র আছে, A plus B whole square equal to A square plus two A B plus B এর উপর স্কোয়ার। এবার দেখো এটাকে যদি এ এটাকে যদি বি ধরি তাহলে আমাদের A plus B whole square, তাহলে A plus B whole square আমাদের সূত্র কি হচ্ছে, আমরা এখানে আরেকটা সূত্র করি, এ কোনটা এম স্কোয়ারের উপর কি whole square plus two A কোনটা এম স্কোয়ার, এ কোনটা আমাদের এম স্কোয়ার, এবার বি কোনটা, বি হচ্ছে টু। এবার দেখো হচ্ছে আমাদের বি স্কোয়ার, বি কোনটা, বি হচ্ছে প্লাস টু এর উপর কি স্কোয়ার। এবার আমরা একটা এটা কি করবো, একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে মাইনাস টু আমরা এখানে লিখে দিব। এবার আমরা ক্যালকুলেশন করি, দেখো এই এম স্কোয়ারের উপর স্কোয়ার মানে হচ্ছে কত, M to the power four plus এ দুই দ্বারা এ দুইকে গুণ করলে কত হচ্ছে দুই দুগুণে ফোর এম স্কোয়ার, এ এন কত আছে প্লাস এ দুইয়ের উপর স্কোয়ার মানে কত হচ্ছে ফোর। এবার যদি আমরা এই ব্রেকেটটা উঠিয়ে দেই তাহলে হচ্ছে কত মাইনাস টু। এবার দেখো আমরা এখানে এম এর উপর স্কোয়ার হবে আমাদের, এই দেখো আমাদের এখানে আছে কত ফোর থেকে মাইনাস টু। এবার যদি আমরা M S M to the four plus four M square চার থেকে যদি দুই চলে যায় তাহলে আমাদের থাকছে কত টু। এই হচ্ছে আমাদের ডান পক্ষ। দেখো আমাদের এই এটার সাহায্যে এটা ক্যালকুলেশন করলাম, জাস্ট দুইবার সূত্র অ্যাপ্লাই করলাম, তারপরে কিন্তু আমরা অটোমেটিকলি এটা পেয়ে গেলাম। এবার দেখো আমাদের ডান পক্ষ কিন্তু প্রমাণিত হয়ে গেছে। আমরা তো দেখতে পারি ডান পক্ষ। এই ছিল আমাদের আট নাম্বার অঙ্ক। আমরা কি করছি, জাস্ট সূত্র অ্যাপ্লাই করেছি কয়টা, মানে প্রথমে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করেছি, তারপরে এটা লাস্টে আমরা বর্গ নির্ণয়ের একটা সূত্র অ্যাপ্লাই করেছি। আর এই সূত্র অ্যাপ্লাইয়ের মাধ্যমে কিন্তু আমরা অঙ্কটা সহজ বা সহজ এবং সুন্দরভাবে সমাধান করতে পেরেছি। এই ছিল আজকে আমাদের আট নাম্বার অঙ্ক।